গরম দেখাচ্ছেন বলে সিপিএম নেতাকে সাপটে চড় আইসির। পুলিশের ভূমিকায় বাড়ছে সাধারণ মানুষের ক্ষোভ। ভারত বন্ধের সমর্থনে রাস্তায় অবরোধকারী সিপিএম নেতাকে সাপটে চড় পুলিশ অফিসারের। বুধবার সকালে এই ঘটনা হইচই পড়ে গিয়েছে দক্ষিণ দিনাজপুরের বসিহারিতে। শুধু চড় মারাই নয়, মাজেদার রহমান নামে ওই সিপিএম নেতাকে গ্রেপ্তারও করেছে পুলিশ। এই নিয়ে সরব হয়েছে বামেরা। বসিহারি থানার আইসি অসীম গোপের বিরুদ্ধে পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানো হবে বলে জেলা সিপিএম নেতৃত্বে জানিয়েছেন। তারা বলেছেন, এভাবে বন্ধ সমর্থনকারীদের চড় মারা নিয়ে পুলিশের মুখে কুলু এঁটেছে। আজ দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠনের ডাকে দেশজুড়ে বন্ধ পালন হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্ধ সমর্থনকারীরা রাস্তায় নেমেছে। তেমনি বংশীহারিতেও বাম কর্মী সমর্থকদের রাস্তায় নামতে দেখা যায়। বংশীহারিতে পিকেটিং করার সময় থানার আইসি অসীম গোপের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। এক আন্দোলনকারী বংশীহারি থানার আইসি বলেন, পিকেটিং করতে পারবেন, কিন্তু গাড়ি আটকানো যাবে না। তারপরই সিপিএম বংশীহারি এরিয়ার কমিটির সদস্য মাজেদার রহমানের সঙ্গে বচসা বাধে আইসির। মাজেদারকে অসীম গোপে বলেন, অনেকক্ষণ আন্দোলন করেছেন, এবার ছাড়তে হবে। তার জবাবে মাজেদার বলেন, সারাদিন আন্দোলন করব। তখনই আইসি রেগে গিয়ে বলেন, গরম দেখাচ্ছেন কেন? জবাবে মাজেদার বলেন, না, গরম দেখায়নি। সঙ্গে সঙ্গে বাঁ হাত সাপটে মাজেদারকে চড় মারেন আইসি। বংশীহারি থানার আইসি অসীম গোপ ঘটনার হতচকিত হয়ে যান ওই সিপিএম নেতা। চড় মারার পর আইসি বলেন, ফাজলামো হচ্ছে। এরপরই পুলিশ ওই বাম নেতাকে গ্রেপ্তার করে। এখানেই না থেমে আইসি বলেন, গরম চলবে না, দাদাগিরি চলবে না। আন্দোলনকারীরা বলেন, আমরা কেউ দাদাগিরি করিনি। এরপর পুলিশের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। এই ঘটনায় পুলিশকে আক্রমণ করে সিপিআইএম বংশীহারি এরিয়ার কমিটির সম্পাদক বাবুল চন্দ্র দে বলেন, আমরা সকাল থেকেই শান্তিপূর্ণভাবে মানুষকে ধর্মঘটের কারণ জানিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখলাম আমাদের এক নেতৃত্বের মাজেদার রহমানের গালে সাপটে চড় মারেন, তাকে গ্রেপ্তার করেন। উপরতলার নির্দেশেই তিনি এই কাজ করেছেন। পুলিশের এই ধরনের আচরণ আগে কোনো দিন দেখিনি।
এখন দেখতে মনে হচ্ছে পুলিশ তৃণমূলের সবচেয়ে বড় গুন্ডা। অনুব্রত মণ্ডল মতো লোক যখন পুলিশের মা বাবা তুলে গালাগালি করেন, তখন লেজ গুটিয়ে বসে থাকে। আমরা এসডিপিও ও পুলিশ সুপারের কাছে অভিযোগ জানাবো। কোনো পদক্ষেপ না করলে আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনের পথে যাব। পুলিশ অবশ্যই এই নিয়ে কোনো মন্তব্য করেনি।